আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়। আর আজকে আপনাদেরকে দেখাবো এই চিড়িয়াখানায় কি কি আছে। এই চিড়িয়াখানায় আসার পরে আপনাকে প্রথমেই টিকিট কিনতে হবে। আর টিকিট কেনার জন্য এই গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। একটি টিকিটের মূল্য হচ্ছে সত্তর টাকা। আপনারা এখন দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘটি প্রথমে আমার দিকে যেভাবে তাকাইছিল আমি ভয় পেয়ে গেছিলাম। এই খাঁচার ভিতরে বাঘগুলা কি করবে, সারাদিনই ঘোরাফেরাই করে। আপনারা দেখতে থাকুন বাঘ এই খাঁচার ভিতরে কিভাবে হাঁটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাঘটি একটি মুরগি খাইতেছে, কিন্তু এই মুরগিটা মনে হয় তার পছন্দ হচ্ছে না, তাই না পাইরা এই মুরগিটা খাইতেছে। এখন আপনাদেরকে দেখাবো ময়ূর। যদিও ময়ূরের পাখনাগুলা ছড়ায় নাই, তারপরেও অনেক ভালোই লাগছে। এই পাখিগুলো অনেক সুন্দর। এই পাখিগুলোর মধ্যে একটা নাম আছে রিও, যেটা কার্টুন মুভি আছে, আপনারা অনেকেই দেখছেন কিনা জানি না, তবে অনেক সুন্দর একটা মুভি। এই মুভির মধ্যে পাখির নাম থাকে রিও।
আমাকে আমাকে একটা দে রে। এমনি খেলায় ইয়া লাগে রে। এই যে, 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 যে।
আপনাদের সবার পরিচিত প্রাণী জেব্রা। মাশাআল্লাহ, খুব সুন্দর করে খাবার খাইতেছে। আপনারা এখন যে পাখিটি দেখবেন এটার নাম হচ্ছে রাজধনুষ। আর এটার পাশে রয়েছে ছোট মদন টাক। ক্যাঙ্গারুটা বারবার আমার দিকে তাকাচ্ছিল আর দেখতেছিল আমি ভিডিও করতেছি কিনা। ক্যাঙ্গারুর মতন উট পাখিটাও বারবার তাকাইতেছিল তাকে ভিডিও করতেছি কিনা। আর এখন আপনাদেরকে দেখাবো বড় বড় সাপ, অজগর সাপ। অনেক বড় বড় অজগর সাপ, অনেক মোটা। প্রত্যেকটা প্রাণী তাকায় তাকায় দেখে যে তাদেরকে ভিডিও করা হচ্ছে কিনা। যদি ভিডিও করা হয় তাহলে সুন্দরভাবে তাকিয়ে থাকে। এই হচ্ছে সাপ।
আর এই হচ্ছে বানর, বানরটা খুব শান্ত হয়ে বসে আছে। আর জলহস্তির কথা কি বলবো, ওইটা তো সারাক্ষণ জলের নিচেই থাকে, উঠতেই চায় না।
এই হচ্ছে সাম্মার হরিণ।
এই রাস্তাটা চলে গেছে উপরের দিকে, অনেকটা পাহাড়ের মধ্যে, অনেক সুন্দর রাস্তা। ওই ওই দিক দিয়েও ওঠা যায়, দুইটা রাস্তা। আমি একটি রাস্তা দিয়ে উঠতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই রাস্তাগুলো কতটা সুন্দর এবং ওইখান থেকে চারপাশটা কতটা সুন্দর দেখা যায়। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি উপর থেকে পাহাড় কেমন লাগে, গাছগুলা কেমন লাগে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।